Now, in Pakistan, at least fifty-nine people have died and more than a hundred and fifty have been injured.
और एक बड़ी खबर इस वक्त pakistan से है। pakistan में लगातार आप जानते हैं मस्जिदों पर अटैक हो रहे हैं।
পাকিস্তানের মুসলিমেরাই যখন ভেঙে ফেলল মসজিদ, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, pakistan থেকে এক এমন খবর সামনে উঠে এসেছে যেখানে গোটা muslim কমিউনিটি কেঁপে উঠেছে। এক কট্টর muslim দেশে যেখানে হিন্দুদের ওপরে অত্যাচার করা হয়, তাদের মন্দিরগুলিকে ভেঙে ফেলা হয়, মেয়েদেরকে ফোর্সফুলি কনভার্ট করা হয়, সেখানে কেন তারা নিজেরাই নিজেদের শত্রু হয়ে উঠছে? সম্প্রতি পাকিস্তানে কিছু এমন ঘটনা ঘটেছে যা নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারবেন না আপনি, কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ এই ঘটনাটি একশো শতাংশ সত্য। আর কেন ইতালি মসজিদকে নিয়ে এক সতর্ক বার্তা জারি করলো তা আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে। নমস্কার প্রিয় দর্শক, আজব কাহিনীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, এই চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, ইতালিতে প্রাইম মিনিস্টার জর্জিয়া মেলোনি মার্সানোতে একটি প্রোটেস্টে অংশ নেন, আর এই প্রোটেস্ট ছিল এক মসজিদের বিরুদ্ধে। এই প্রোটেস্টে মেলোনি বলেন যে আমরা কোনো নতুন মসজিদ তৈরি করতেই দেবো না, আর নাইবা আমাদের পারমিশন ছাড়া কোনো নতুন মসজিদ তৈরি হবে, যতক্ষণ না পর্যন্ত আমরা জানতে পারবো যে মসজিদে প্রে করার সময় কি বলা হয় আর মসজিদ বানানোর জন্য তারা ফান্ডিং কোথা থেকে পাচ্ছে। আর প্রেয়ার অবশ্যই আমাদের ভাষা অর্থাৎ ইতালিয়ান ভাষাতে হতে হবে, যাতে আমরাও বুঝতে পারি, নয়তো এখানে মসজিদ নির্মাণ করা যাবে না। আর জাপান ও চীনে তো মসজিদ ভেঙে তার ওপরে নতুন কনস্ট্রাকশনের খবরও নতুন কিছু নয়। চীনে তো মুসলিমদের দাড়ি রাখলে তাদেরকে জেলের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়, সেখানে বোরখা পরাও নিষেধ, আর যারা মানবে না এসব তাদেরকে জেলের ভেতর ঢুকিয়ে চার্জশিট বানানো হবে। সৌদি আরবের মুসলিমরা তো পাকিস্তানের মুসলিমদের প্রকৃত muslim মনেও করেন না। আর ভারতের ভেতরে তো যারা সনাতন ছিলেন না তারাও বর্তমানে সনাতন ধর্মকে গ্রহণ করে নিচ্ছেন। কিন্তু pakistan থেকে এবার যে খবর সামনে উঠে এসেছে তা হিন্দু muslim উভয়কেই কাঁপিয়ে দিয়েছে। ফেব্রুয়ারি মাসে পাকিস্তানে এমন কিছু ঘটনা ঘটেছিল যাকে বিশ্বাস করাও খুব কঠিন হয়ে দাঁড়িয়েছিল সাধারণ মানুষদের কাছে। আসলে muslim কিছু লোক মিলে মুসলিমদেরই ধর্মস্থল মসজিদকে ভেঙে দিচ্ছে, কিন্তু এর পেছনে কারণ কি ছিল? আসলে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ থেকে যখন pakistan তৈরি হয়েছিল তখন পাকিস্তানের ভেতরেও একই ধর্মের দিক থেকেও অনেক ভাগ ছিল, এবং বিশেষ করে ahmadiyya muslim যে কমিউনিটি রয়েছে তাদের ওপর পাকিস্তানে নানা রকমভাবেই জুলুম করা হতো। আর মিডিয়া রিপোর্টস অনুযায়ী এখন যে মসজিদকে ভাঙা হচ্ছে সেটি এক অহমদিয়া মসজিদ। আপনাদেরকে জানিয়ে রাখি, ahmadiyya muslim এখন পাকিস্তানের এক অল্প সংখ্যক সমাজ। যেমনটা আমি আপনাদেরকে বলছিলাম, পাকিস্তানের ভেতরে যে করাচি শহর রয়েছে সেখানে অহমদিয়া কমিউনিটির মুসলিমদের মসজিদের মিনারেটস যেগুলি রয়েছে তাকে ভেঙে ফেলা হচ্ছে। বলা হচ্ছে যে গ্রুপটি এই কাজটি করেছিল সেটি এক এক্সট্রিমিস্ট গ্রুপ, যার নাম তাহরিক লাবাইক pakistan.
এবং তারা পুলিশের সামনেই এমন কাজ করেছে। শুধু তাই নয়, ফেব্রুয়ারি মাসের আগে বিগত তিন মাসে অহমদিয়া কমিউনিটিদের যে মস্ক ছিল তার ওপরে পরপর পাঁচবার আক্রমণ করা হয় এবং আগের বছর ডিসেম্বর মাসে পাকিস্তানের পুলিশ জানায় যে পাঞ্জাবের কিছু এলাকাতেও অহমদিয়ার মসজিদের ওপর অ্যাটাক করা হয়। আর বর্তমানে মসজিদ ভাঙার যে ভিডিওটি সবার সামনে এসেছিল সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে কিভাবে তিন থেকে চারজন muslim মিলে মসজিদের গায়ে হাতুড়ি মেরে সেগুলিকে ভেঙে ফেলছে। নিউজ এজেন্সিদের রিপোর্ট অনুযায়ী হেলমেট পরে অজ্ঞাত আক্রমণকারীরা অহমদিয়া মসজিদকে নিশানা বানায়। তাদেরকে আরও একটি ভিডিও দিয়ে মসজিদের মিনারগুলিকে ভাঙতে এবং তারপর পালিয়ে যেতে দেখা যায়। আর আক্রমণকারীরা পাকিস্তানেরই কট্টর ইসলামিক পলিটিক্যাল পার্টি তাহরিক কি লাবাইক কমিউনিটিরই ছিল। বন্ধুরা, এটি খুব দুঃখের বিষয় যে মুসলিমরা তাদেরই ধর্মের লোকেদের শত্রু ভেবে তাদের ওপরে হামলা করছে, তাদের মসজিদকে ভেঙে দিচ্ছে। অহমদিয়ারা হলেন muslim কমিউনিটির এক রিলিজিয়াস সেক্ট, যারা ভারতের অমৃতসরের কাদিয়ান শহর থেকে এসেছিলেন। এই কমিউনিটিকে বানানো হয়েছিল আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে মির্জা গুলাম আহমেদ দ্বারা। আর অহমদিয়া কমিউনিটির মুসলিমেরা ইসলামেরই অনেক মুভমেন্টের বিরোধিতা করে, অর্থাৎ ইসলামের অনেক নিয়ম কানুনের বিরোধিতা করেন এনারা। প্রায় দুই থেকে পাঁচ মিলিয়ন ahmadiyya muslim রয়েছে পাকিস্তানে এবং ভারতেও অল্প সংখ্যক কিছু রয়েছেন তারা। এছাড়া এখানে একাধিক সংস্থা ও সাধারণ মানুষদের দ্বারা ভেদাভেদ সৃষ্টি করার কারণে অহমদিয়া মুসলিমেরা উৎপীড়নের শিকার হয়েছেন। উনিশশো চুয়াত্তর সালের পর থেকে ahmadiyya muslim প্রতিনিয়ত ধার্মিক ভেদাভেদ ও উৎপীড়নের সম্মুখীন হয়েছেন। পাকিস্তানের মুসলিমেরা অহমদিয়া মুসলিমদের নন muslim ভাবে এবং এক অন্য ধর্মের লোক হিসেবে গণ্য করেন তাদের। বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদের রায়ও শুনতে চাই। আপনাদের রায় অবশ্যই জানান কমেন্টে। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এইরকমই ইনফরমেটিভ ভিডিও প্রতি সপ্তাহেই এনে থাকি। ধন্যবাদ।